জুলাই সনদ ঘোষণা হতে আর কয়েকদিন মাত্র বাকি। জুলাই সনদ ঘোষণা হতে চলেছে, কিন্তু সবথেকে খারাপ খবর যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে বিএনপির মতামতকে উপেক্ষা করেই জুলাই সনদের ঘোষণা দিতে চলেছে সরকার। তাতে করে নতুন রাজনৈতিক সংকটে যে দেশ পড়বে সেটা এখন অনুমান করাই যায়, সেটা অনুমান করতে বড় ধরনের বোদ্ধা হওয়ার কোনো কারণ নেই। বিএনপিকে বাদ দিয়ে, বিএনপিকে সাইডে রেখে, বিএনপির মতামতকে অগ্রাহ্য করে যদি জুলাই সনদ ঘোষণা করা হয় এবং সেটা বাস্তবায়ন করার প্রক্রিয়ায় সরকার যায়, সেই পথে কি সরকার আদৌ সফল হবে? সরকার যদি ব্যর্থ হয় তাহলে দেশের পরিস্থিতি কোন দিকে যাবে সেটা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম জুলাই ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্র আসছে, জুলাই সনদের ঘোষণাপত্র। সেখানে বিএনপির মতামতকে অগ্রাহ্য করা হচ্ছে তেমন আভাস দিচ্ছে বিভিন্ন গণমাধ্যম। সেই গণমাধ্যমগুলোর ভাষ্য হচ্ছে অনেক পয়েন্টেই বিএনপির দ্বিমত রয়েছে। বিএনপির দ্বিমত থাকা সত্ত্বেও ঐক্যমত্য কমিশন ভাবছে অধিকাংশ রাজনৈতিক দল, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দল যে মত দিয়েছে সেই মত তারা বাস্তবায়ন করবে। এখন সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দল, যে দলগুলো সভাপতি সাধারণ সম্পাদক নির্ভর দল, যে দলগুলোর জনসমর্থন নেই, যে দলগুলো জনগণের ম্যান্ডেট বহন করে না, সেই দলগুলোর মতামত কি জনগণের মতামত হবে? কোনোভাবেই সেইটা জনগণের মতামত হবে না। এখন যদি আপনি বলেন যে একটা ইস্যু, সেই ইস্যুতে awami league তো নেই, আওয়ামী লীগের 35-40% মানুষ নেই, আমরা মূলত 60-65% মানুষের মতামত নিয়েই তো এখন এগোচ্ছি, খুবই ভালো কথা, এগোতেই পারে। কিন্তু এই 60-65 ভাগ মানুষের মধ্যেও যদি আমি বিএনপিকে বাদ দিই তাহলে আরও 35% গেল, তাহলে থাকলো কি আর 30%। এই 30%-এর মধ্যে যদি জামাতের মতামত অগ্রাহ্য করি তাহলে গেল কত পার্সেন্ট? আরও 10-15% গেল, তাহলে 50% চলে গেল, থাকলো কি 10 থেকে 15%। এই 10 থেকে 15% মানুষের প্রতিনিধিত্বও কিন্তু এই দলগুলো, সংখ্যাগরিষ্ঠ দলগুলো করে না। কারণ বাংলাদেশের একটা বড় অংশ, ধরা হয় যে বাংলাদেশের অন্তত 20% মানুষ ভাসমান, তারা কোনো রাজনৈতিক দলের আদর্শ বহন করেন না, তারা কোনো রাজনৈতিক দল করে না, কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করে না, কোনো রাজনৈতিক দলকে সমর্থনও করে না। ভোটের সময় তারা পরিবেশ বুঝে ভোট দেন, তারা মনে করেন এবার একে ভোট দেওয়া উচিত, ভোট দেন, পরের বার একে ভোট দেওয়া উচিত, ভোট দেন। তারা শুধুমাত্র ভোটাধিকারটা প্রয়োগ করেন। তার মানে হচ্ছে যে তারা কোনো রাজনৈতিক দলের সমর্থক না, অর্থাৎ কোনো রাজনৈতিক দলের দল তাদের মানে সমর্থন বহন করে না। সুতরাং এটা বুঝতে কিংবা এটা ক্যালকুলেশন করতে গণিত শাস্ত্রবিদ হওয়ার কোনো কারণ নেই যে আপনি যদি বিএনপির মতামত উপেক্ষা করেন কিংবা জামাতের মতামত উপেক্ষা করেন, তাহলে সবথেকে বড় সংখ্যক মানুষের মতামতকে উপেক্ষা করলেন। আর সংখ্যাগরিষ্ঠ বলতে যে সকল দলের মতামত আপনি খাতা কলমে হিসেব করছেন যে 15টা দল কিংবা 20টা দল আমাদের সমর্থন দিচ্ছে, 2টা দল আমাদের সমর্থন দিচ্ছে না, সেইভাবে যদি হিসাব করেন তাহলে ওই 20টা দলের জনসমর্থন বাংলাদেশের 5% মানুষের জনসমর্থনও নেই। তাহলে বাংলাদেশের 5% মানুষের জনসমর্থনকে কেন্দ্র করে কি সরকার একটা সিদ্ধান্ত নেবে, কিংবা পুরো জাতিকে বাকি 95% মানুষের উপরে তার সিদ্ধান্ত চাপিয়ে দেবে? এটা কখনো টিকবে? এটা টিকানো সম্ভব? পৃথিবীর কোনো পলিসি দিয়ে, কোনো কৌশল দিয়ে, কোনো চাপ দিয়ে সেটা কি টেকানো যায়? টেকানো যায় না। বিএনপি ঐক্যমত্য কমিশনের অনেক বিষয়ে একমত হয়নি, যেমন কিভাবে প্রধান বিচারপতি নিয়োগ হবে, নির্বাচন পিআর পদ্ধতিতে হবে কি হবে না, সংসদের উচ্চকক্ষ নিম্নকক্ষ, রাষ্ট্রপতি নির্বাচন কিভাবে হবে, সংবিধানের অনেক বিষয়ে বিএনপি একমত হয়নি। জুলাই সনদ বিষয়েও বিএনপির স্পষ্ট বার্তা হচ্ছে যে এটা রাজনৈতিক দলিল হিসেবে থাকতে হবে, এটা সংবিধান হবে না, এটা সংবিধানে অন্তর্ভুক্ত হবে না। এই যে অবস্থান, এই অবস্থানের বিপরীতে যদি আপনি 20টি দলের অবস্থানকে গণনা করেন যে একটা দল চাচ্ছে না, বাকি 20 দল চাচ্ছে, সুতরাং সরকার সিদ্ধান্ত নিয়েই ফেলছে, এরকম সিদ্ধান্তের দিকেই সরকার যাচ্ছে যে সংখ্যাগরিষ্ঠ দল যে মত দিচ্ছে সেই মতকে আমি ভোট হিসেবে মনে করছি যে আমি 20টি দলের ভোট পেয়েছি, সুতরাং এটাই আমার সিদ্ধান্ত যে এই 20টি দল যা চাইছে সেটাই আমরা করব। মূলত এনসিপি যা চাইছে সেটাই বাস্তবায়ন করবে সরকার, সেরকম দিকেই এগোচ্ছে। কিন্তু সেরকম দিকে এগোতে হলে কি করতে হবে? আপনি জুলাই সনদ ঘোষণা করতে হলে কিংবা ঐক্যমত্য কমিশনের যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলো ঐক্যমত্য হলো কি হলো না সেই ব্যাপারে একটা সিদ্ধান্ত কাগজ তো লাগবে। সেই কাগজে যদি বিএনপি স্বাক্ষর না করে তাহলে আপনি কি করবেন? বিএনপি স্বাক্ষর না করা সত্ত্বেও আপনি ঘোষণা করবেন? জামাত বলেছে আইনে রূপান্তরিত হবে এটা নিশ্চিত করলে তবেই স্বাক্ষর করবে তারা। অর্থাৎ এই জুলাই সনদ যেটা ঘোষণা করা হবে সেটা যদি আইনে রূপান্তরিত হয় তবেই তারা স্বাক্ষর করবে, নতুবা তারা স্বাক্ষর করবে না। তার মানে হচ্ছে যে জামাতের প্রস্তাবনাও বিএনপির বিপক্ষে। তার মানে হচ্ছে যে বিএনপি ভার্সেস অন্য দলগুলো। এখন সরকার ভাবছে সংখ্যাগরিষ্ঠ যে মত সেই মতকে আমি ঘোষণা দেব, তার মানে বিএনপিকে আস্থায় না নিয়ে তারা ঘোষণা দিতে চাইছে। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে হচ্ছে বিএনপি এবং awami league দুই পক্ষকেই সরকার একেবারে অ্যাভয়েড করে, আওয়ামী লীগকে তো অ্যাভয়েড করছে, awami league যেহেতু পতিত শক্তি, তাকে অ্যাভয়েড করা তাদের জন্য ফরজ, সেটা করছেই, সাথে বিএনপিকেও অ্যাভয়েড করছে। তাহলে কি দাঁড়ালো? দেশের অন্তত 70 থেকে 80 ভাগ জনগোষ্ঠীর বিপক্ষে গিয়ে সরকার সিদ্ধান্ত বাস্তবায়নের পথে এগোচ্ছে, তেমনটাই আভাস দিচ্ছে বাংলাদেশেরই বিভিন্ন গণমাধ্যম। সেই রকম সিদ্ধান্ত হয়ে গেছে এবং আগামী 4-5 দিনের মধ্যে জুলাই সনদের ঘোষণা আসছে। তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? তাহলে কি সরকার এরকম অবস্থানেই গেল যে দেশের অধিকাংশ জনগোষ্ঠীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা তাদের মত বাস্তবায়ন করতে চায়, যে চাওয়াটা মূলত এনসিপির চাওয়া, তাতে কি সরকার লাভবান হতে পারবে? তাতে যদি আবার নতুন করে একটা গণ আন্দোলন শুরু হয়, এই সরকার সামান্য সচিবালয়ে একটা বাজে পরিস্থিতি তৈরি হলে কিংবা একটা জেলায় গোপালগঞ্জে যে বাজে পরিস্থিতি তৈরি হলো সেটা সামলাতেই হিমশিম খেয়েছে, সেটা সামলানোর জন্য সব দলকে তড়িঘড়ি করে ডেকে তাদেরকে এক হওয়ার জন্য, তাদের এক হয়ে মাঠে নামার জন্য রিকোয়েস্ট করছে, অস্থির হয়ে গেছে। তখন দেশের সেই রকম মুহূর্তে দেশের অধিকাংশ মানুষ যদি খেপে যায়, যদি বিদ্রোহ করে বসে, সরকার বিরোধী অবস্থান bnp যদি মাঠে নামিয়ে নিয়ে আসে, তাহলে এই সরকারের সিদ্ধান্ত কি বাস্তবায়িত হবে, নাকি সরকার সত্যিই একটা যুদ্ধাবস্থা তৈরি করতে চাইছে? আমার মনে হয় যে যে ঘোষণাই আসুক, যেভাবেই হোক, যেহেতু এখন awami league নেই, আওয়ামী লীগের 30% সমর্থনের মানুষগুলো কিন্তু এখন চুপচাপ আছে, কিন্তু পরিস্থিতি যদি এমন হয় যে তারা একটা সুযোগের অপেক্ষায় আছে, বিএনপির সঙ্গে সরকারের ক্যাচালটা যদি দৃশ্যমান হয় এবং bnp যদি মাঠে নামতে চায়, সেই মুহূর্তে আওয়ামী লীগের লোকজন যদি বিএনপিকে সাপোর্ট দেয়, আনঅফিসিয়ালি সাপোর্ট দেয়, যে আনঅফিসিয়ালি সাপোর্টের দৃষ্টান্ত আমরা এর আগেও বহুভাবে দেখেছি, তাহলে কি সরকার বড় ধরনের বিপদে পড়বে না? সেই বিপদ সরকার ডেকে আনতে চাইছে কেন, সেটাই তো একটা বড় প্রশ্ন। তাহলে দেবপ্রিয় ভট্টাচার্য প্রথম আলোর গোলটেবিলে যে কথা বলেছেন, সরকারের ভেতরে আর একটা সরকার বাস করছে, সেটাই কি সত্য? সেই বাস করা আর একটা সরকারই কি মূল সরকারকে নানাভাবে ভুল পথে প্রভাবিত করছে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।